যারা বাইকের দামে গাড়ি কিনবেন তারা এই গাড়িটা নেবেন, আরামে চালাবেন। বাইকে যে খরচ এটাতে কিন্তু সেম খরচ, আর এটা ফুল খরচও কম। 1331 সিসি গাড়ি, একদম টনটনা গাড়ি। আপনি বাইক না চালায় রোদ্রের মধ্যে এটা চালাবেন, অনেক শান্তি পাবেন, এসি চালায় চলতে পারবেন।
রিয়াজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
রিয়াজ ভাই, আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমার শোরুমের অ্যাড্রেস হলো তেজগাঁও সাতরাস্তা বিজি প্রেস স্টাফ কোয়ার্টার সামনে আমার শোরুমটা, এবং হোটেল হলিডে সাতরাস্তা দুটোর মাঝামাঝি রিয়াজ কার সেন্টার।
আজকের সেরা কালেকশন কি ভাই?
আজকে সেরা কালেকশন হলো স্টারলেট ক্যারেট, মানে সর্বশেষ মডেল স্টারলেটের। তো এটা হলো অকটেন টাইপ গাড়ি, শুরু থেকে অকটেনে চলে আসছে, এবং কি গাড়িতে যা কিছু আছে প্রত্যেক সব কিছুই মনে করেন অরিজিনাল, কোনো কিছু এ পর্যন্ত চেঞ্জ করা হয় নাই।
ওকে, আচ্ছা ভাইয়া, প্রাইসটা কি বাইকের দামে হবে?
বাইকের দামের চেয়ে কম আছে এটা। এখন বাইক কিনতে গেলে 7-8 লাখ টাকা লাগে ভাই, এত টাকা লাগবে না, তার চেয়ে কমে নিতে পারবো ভাই।
ওকে,
আসেন গাড়িটা একটু দেখাই। এটা কিন্তু স্টারলেট ক্যাডারের হেডলাইটটা কিন্তু গ্লাস, কাঁচ, মানে কাঁচের, হ্যাঁ ক্রিস্টাল, এটা কিন্তু কাঁচ, বুঝছেন?
ক্রিস্টাল, ক্রিস্টাল, জি,
দেখেন গ্রিলটা কিন্তু খুব চমৎকার, দেখেন আবার এখানে লেগসও খুব সুন্দর করে।
ক্যারেট,
15 সিসি, দেখছেন সিরিয়াল কত?
জি, 15,
15। দেখতেও কিন্তু খুব, আবার নিচে একটা নিকেল ভিটেও আছে, দেখছেন? তারপরে দুটো হেডলাইটে কিন্তু একবারে এখন পর্যন্ত জাপানি জাপানি কন্ডিশন। আবার টায়ার দেখেন, যেরকম টায়ার, টায়ারের লগে আবার রিং ম্যাচিং করে কালারের লগে কিন্তু আবার রিংও লাগাইছে, দেখছেন?
খুব সুন্দর।
ভদ্রলোকের মনে করেন রুচি আছে, বুঝতে হইব।
আচ্ছা, সামনে গ্লাস।
সামনে গ্লাস অরিজিনাল, 100% অরিজিনাল।
আচ্ছা
কতটা গ্লাসের ইয়া বিটগুলা নিকেল বিট।
রিয়াজ ভাই, মডেলটা কত?
এটা হলো 98 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, স্টারলেট ক্যারেট। এটা কিন্তু নিকেল বিট আছে জি করলার মতন, বুঝছেন?
নিকেল বিট সহ।
Original nickel bit, Starlet carat.
ওকে
তারপরে দেখেন প্রত্যেকটা বিট, প্রত্যেকটা ক্রস একবারে 100%, এখন পর্যন্ত কোনো কিছু করা হয়নি ভাই। দেখেন কত সুন্দর, দেখছেন? ভিতরের রূপটা দেখলে তো আরো শান্তি, দেখেন কতটা ফ্রেশ। তারপর আছে হলো নিচের, এখন পর্যন্ত ফ্লোর কার্পেটিং করা হয়নি, দেখেন কতটা ফ্রেশ, ফ্লোর কার্পেটিং করা হয়নি, দেখেন
ওকে,
এখনো রিকন্ডিশন ভাবটা গাড়ির ভিতরে এখনো আছে।
আচ্ছা, full option auto।
হ্যাঁ, Full option auto, দেখতে খুব চমৎকার, দেখেন কতটা ফ্রেশ।
আচ্ছা,
ভিতরে কাভারগুলো কিন্তু খুব চমৎকার, সিটগুলো কিন্তু খুব চমৎকার, দেখেন
গাড়ি ছোট হলো ভাই, ভিতরে অনেক স্পেস, অনেক স্পেস।
স্পেস কিন্তু অনেক। আপনার দেন ক্যারেটের পিছনে গ্লাসটাই কিন্তু অরিজিনাল, দেখেন নিকেল বিট দেওয়া।
আচ্ছা
এখানে যদি এই গ্লাস চেঞ্জ করে তাহলে নিকেল বিট থাকতো না ক্যারেটের।
আচ্ছা, সামনে গ্লাসও নিকেলের বিট দেওয়া, পিছনে গ্লাসও।
সামনের গ্লাসে কিন্তু, পিছনের গ্লাসও নিকেল বিট, সামনের গ্লাসও নিকেল বিট, এবং কি পিছনের দেখেন এই যে বাম্পারের নিচেই কিন্তু নিকেল বিটটা কিন্তু আছে।
জি জি জি,
এবং কি সব মিলিয়ে কিন্তু দেখেন কতটা ফ্রেশ, কতটা চমৎকার। আবার শু লাইটও আছে, দেখাচ্ছি ব্যাকলাইটটা।
দেখেন কতটা ফ্রেশ, অনেক স্পেস, তেলের গাড়ি তো ভাই, স্পেস কত সুন্দর দেখেন।
অনেক স্পেস। জি জি। আচ্ছা,
আর আপনার চাইলে লাগেজটা কিছুটা ক্যারি করতে পারবেন। আর এই গাড়ি নিয়ে টেকনাফ থেকে তো তুলে যাবেন গা, তেলের গাড়ি।
অনায়াসে যাওয়া যাবে।
ইএফআই ইঞ্জিন, ইএফআই নো কাপ, মানে ভিভিটিআই ইএফআই, এটার ধারণ ক্ষমতাও বেশি। তারপরে দেখেন লেফট সাইড, চারটা চাকাই কিন্তু নতুন, বুঝছেন, অ্যালোরিং সহকারে, বুঝছেন, চারটা চাকাই কিন্তু নতুন।
জি জি। ওকে।
ভিতরটা দেখেন কতটা চমৎকার, কতটা ফ্রেশ। হ্যাঁ, অনেক স্পেস, গাড়ি ছোট কিন্তু আপনার মনে করেন যে অনেক স্পেস।
আচ্ছা, অনেক ভিতরে স্পেস আছে, গাড়ি ছোট, ভিতরে স্পেস অনেক। এসির পারপাসটা কিরকম দিবেন ভাই?
এসির পারফরমেন্সও খুব চমৎকার, খুবই চমৎকার, একদম রিল্যাক্সে মনে করেন 5 জন না 6 জন বয়ে যেতে পারবো আরামসে, রিল্যাক্সে।
আচ্ছা ভাই, পাঁচজন তো রিল্যাক্সে বসা যাবে। আচ্ছা, পাঁচ ছয়জন একদম রিল্যাক্সে বসতে পারবেন।
হ্যাঁ, গাড়ি কিনতে চান এই গরমের সময় তাদের জন্য এটা।
যারা বাইকের দামে গাড়ি খুঁজতেছেন তাদের জন্য এই গাড়ি। যাবেন, এসি চালায় একদম আরামে।
ভাই একটা স্টারলেট গাড়ি বিক্রি করছি ভাই, এত ফোন দিছে, লাস্টে নিচে 3-4 জন মিলে এটা নিয়ে ভাগাভাগি লেগে গেছে। এই জন্য চিন্তা করলাম এটা নিয়ে এলাম। গাড়িটা খুব ফ্রেশ, কিন্তু কালার হয় নাই, দেখছেন এখন পর্যন্ত কোনো কালার হয় নাই গাড়িতে, বুঝছেন, এখন পর্যন্ত কোনো কালার হয় নাই।
আচ্ছা আচ্ছা
1331 সিসি ইঞ্জিন, তেলের গাড়ি, ধুমধারাক্কা ভাবে চলবে, বুঝছেন, একদম ফ্রেশ, দেখছেন বডি শক্তিশালী।
আচ্ছা, বডিও শক্তিশালী এবং ইঞ্জিনও শক্তিশালী।
আবার কিন্তু এবিএস আছে, দেখেন এই দেখেন এবিএস, দেখছেন, নর্মাল ব্রেক নাই কিন্তু এবিএস, ইএফআই ইঞ্জিন, শক্তিশালী, খুব ফ্রেশ একটা গাড়ি।
ওকে। আচ্ছা, ইএফআই ইঞ্জিন কিন্তু ভাই অনেক শক্তিশালী। ভাই এটার দাম কত চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি হলো, বেশি দামাদামি করবো না, কম প্রাইজে 5,95,000 ফিক্স প্রাইস,
5,95,000 টাকা একদম ফিক্সড প্রাইস।
একদম ফিক্স প্রাইস।
আসলে কিছু অনার করা যাবে?
কিছুটা মোবাইল খরচ দিয়ে দেবো, আসলে ভাড়াটা দিয়ে দেবো, যা হোক আপনি যেহেতু বলছেন, কিন্তু গাড়ি ফ্রেশ,
ওকে, ভাড়াটা দিয়ে দিবেন। যদি ভাই সৈয়দপুর থেকে আসে ভাড়া কিন্তু বেশি।
তাহলে তো ঝামেলা হয়ে যাবে, তাও তারপর আমরা হিসাব করবো নি।
ওকে, আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
01734901418।
রিয়াজ ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।